হ্যালো গাইস, আমি সোনালি, তোমার হচ্ছে Cute girl Sonali নিয়ে এলাম আবার একটা ব্লগ ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। তার আগে সকলে জানাই গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 3:20। তো দেখতেই পাচ্ছ 3:20। তো আমরা আজকে ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের এখন জানাচ্ছি না, তো তোমরা আমার সাথে চলো, তা দেখতে পারবে আমরা কোথায় যাচ্ছি। পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, কোনো রকম কোনো স্কিপ না করে। তো ও যাচ্ছে, আর এইদিকে আমাদের গাড়ি অলরেডি রেডি হয়ে গেছে, ব্যাগপত্র গুছিয়ে, দেখতে পাচ্ছ। চলো।
তো গাইস দেখো, আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি চোখ মুখ ঢেকে, যেহেতু খুব ঠান্ডা তাই। তো কল্যাণী হাইরোডের ওপর যখন আমরা উঠছি, এই রাস্তাটা দেখো জাস্ট অসাম, অপূর্ব সুন্দর লাগছিলো রাস্তাগুলো। এরকম করে আমরা অনেক রাস্তা পার করে এসছি। আমরা যেহেতু আরামবাগ দিয়ে যাব, তো আমরা এই রাস্তাটাই ধরে নিলাম। আমাদের সম্পর্কের এত বছর হয়ে গেছে, এই প্রথমবার আমরা দূরে কোথাও ঘুরতে যাচ্ছি। সত্যি কথা বলতে জানো গাইস, দিনের আলো দিনের রাস্তা দেখেছি, রাতের আকাশ রাতের রাস্তাও যে এত সুন্দর হয়, তো আমি কি বলবো, জাস্ট ওয়াও ওয়াও ফিল হচ্ছে, ফিলটা অসাধারণ হচ্ছে। দেখতে দেখতে আমরা চলে আসলাম তারকেশ্বরের এই গেটটার কাছে। এই গেটটার কাছে যখনই আসলাম, আমার সেই প্রথমবার তারকেশ্বর কাছে আমি পায়ে হেঁটে গেছি সেই কথা মনে পড়ে গেছিলো। সেই কথা আমি বিশালকে বলছি, দেখো গেটটা বেশ সুন্দর। আমরা এভাবেই রাতটাকে এনজয় করে সামনের দিকে এগিয়ে চলছি। এই সুন্দর মুহূর্তে একটা গানই মাথায় ঘুরছিল, এই পথ যদি না শেষ হতো তাহলে কেমন হতো তুমি বলো তো।
এই যে আমাদের গাড়ি, এই যে গেট পড়েছে, ওই যে ট্রেন আসছে।
তো গাইস দেখো, দেখতে দেখতে রাতের আলো রাতের আকাশের অবসান ঘটে অপূর্ব সুন্দর ভোরের সূচনা হলো। ভোরের দৃশ্যটাও অপূর্ব সুন্দর, মানে ফিলটা জাস্ট ওয়াও। এদিকে ঠান্ডা হাওয়া বইছে, এদিকে সুন্দর ভোরের আগমন ঘটছে। তো দেখো, এরকম দেখতে দেখতে আমরা অনেক এরকম ওভারব্রিজ পার করে এসেছি বা পার করছি। তো এভাবে আমাদের এখনও অনেকটা পথ এগিয়ে যেতে হবে। চারপাশটা জাস্ট অপূর্ব সুন্দর লাগছে। সারা রাত কোথাও আমাদের গাড়ি দাঁড় করায়নি, এখন দাঁড় করিয়ে আমরা একটু চা খেয়ে নেব। তো আমরা এখন চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে আমাদেরকে এখনও অনেকটা পথ এগিয়ে যেতে হবে, তাই সময় নষ্ট না করে আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের দিকে ছুটে যাওয়ার জন্য। গাইজ তোমাদের কাছে একটাই আর্জি, এই অপূর্ব দৃশ্য তোমরা উপভোগ করো আর এভাবেই আমাদের সাথে থাকো। এই জায়গাটা দেখো গাইস, জাস্ট অপূর্ব। মানে এই যে দেখতে পাচ্ছ সারি সারি বনটা কিন্তু অনেকটা দূর চলে গেছে, তো কুয়াশায় পুরো মিশে গেছে, পুরোটা দেখা যাচ্ছে না। অনেক রাস্তা পার করে চলে আসলাম জয়পুর ফরেস্টের কাছাকাছি।
হ্যাঁ গাইস, এখন আমরা আছি হচ্ছে জয়পুর ফরেস্টে, ঠিক আছে? কিন্তু আমাদের গন্তব্য যেহেতু অন্য, তাই জন্য আমরা এখন এখানে ঢুকবো না। তো তোমাদের তার জায়গাটা দেখিয়ে দিলাম। চলো এবার যাই নেক্সট গন্তব্যের দিকে এগিয়ে।
এবার একটা সুন্দর রাস্তা আসবে, জয়পুর ফরেস্টের রাস্তা শুনেছি খুব ভালো হয়। তো চলো দেখা যাক সামনের রাস্তাটা কেমন হয়। এটা হচ্ছে বনলতা রিসর্ট, বুঝলি? বনলতা রিসর্ট, এই যে বনলতা হোটেল। এইবার গাইজ জয়পুর ফরেস্টের মেন ভিতরে চলে এসেছি আমরা। এই যে হচ্ছে সেই রাস্তা, যেই রাস্তাটা হচ্ছে পুরো জঙ্গল।
তো গাইস এবার আমরা যাব হচ্ছে জয়পুর ফরেস্টের মাঝখান দিয়ে।
এখানে দাঁড়িয়ে কতগুলো ছবি আর থাম্বনেল তুলে নাও।
গাইস তোমরাও আমাদের সাথে এই রাস্তাটাকে উপভোগ করো। দেখো দুই পাশে পুরো ঘন বন, মাঝখান থেকে রাস্তা, অপূর্ব সুন্দর এই দৃশ্যটা। জয়পুর ফরেস্টের মধ্যে কিছুটা যেতে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম।
তো গাইজ আমরা জয়পুর ফরেস্টে চলে এসেছি। এই দেখো রাস্তা, সেই রাস্তা। আর এখন যদি এখান দিয়ে একটা হাতি বেরিয়ে আসে তখন কি করবি তুই বল? আর গাইজ ওকে আমি জোম্যাটোর জামা পরিয়ে এসেছি, প্রচুর ঠান্ডা বলে। আর নতুনটাকে কি করেছিস, নতুন সোয়েটারটাকে? কেন আসলে ধুলো লেগে যাবে তাই। তো গাইজ ও নতুন সোয়েটারটাকে ব্যাগের ভিতর তুলে রেখে দিয়েছে, কারণ হলো হচ্ছে ওটা ধুলো লাগতে দেবে না সারা রাস্তা, তাই জন্য জোম্যাটো সোয়েটার পরে যাচ্ছে, ঠিক আছে। আর আমি আপাতত এটা পরেছি, এর ভিতরে আমারও সেই সোয়েটারটা সেটা রয়েছে। তো এটা বেশ হেভি লাগছে জায়গাটা। আর এই যে আমাদের গাড়ি, ভাবা যায় গাড়িটা আমার সাথে এত দূর চলে এসছে।
জঙ্গল করছে।
ফাইনালি গাইজ আমাদের সাথে আমাদের গাড়িও চলে এসছে এত দূর, কোনো পরেশানি না করে। আর আমি ওইখানে তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওকে বলছিলাম হেলমেট খুলতে না, তাও হেলমেট খুলেছে। আর এই দেখো ভাই জঙ্গলটা কত ঘন।
এ পাশেরটা বেশি, এ পাশেরটা বেশি।
বাই চান্স যদি এখন একটা বাঘ বেরিয়ে আসে তাহলে কি হবে সোনালি?
বাঘ বেরিয়ে আসলে কি হবে আমি জানি না, আমি কি করবো, আমি উপস্থিত বুদ্ধি কাজে লাগাতে হবে, কোন দিকে পালাবো।
আর তোর সোয়েটার কোথায় গেছে? এই জোম্যাটো সোয়েটার পরে আছিস কেন?
আমি জোগাড়টা করতে চাইছিলাম তাই জন্য।
তো গাইজ এখন জয়পুর ফরেস্টে বাঘকে জোম্যাটোর খাবার ডেলিভারি করতে এসছে, পিৎজা, তাই তো?
হ্যাঁ, ইয়েস ইয়েস,
সামনে যাওয়া যাক আর রাস্তাটাকে খুব ভালো করে এনজয় করবো আমরা, আর তোমরাও কিন্তু এনজয় করো।
খুব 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 ভালো করে এনজয় করো, তোমরাও ঘুরতে থাকো।
আমাদের মেন উদ্দেশ্য সবার প্রথমে আমাদের যেতে হবে হচ্ছে পুরুলিয়া পুরো। তো এখন আমাদের মিনিমাম হাফ রাস্তা কভার করা বাকি আছে।
তো এখন আমাদের হাফ রাস্তা ক্লিয়ার করা বাকি আছে। আমরা আপাতত এসছি হচ্ছে 145 মতন এসছি, এখন আমাদের 160 মতন যেতে হবে। তো চলো তাড়াতাড়ি করে আবার গাড়িতে উঠে আবার জার্নিটা স্টার্ট করি। আর হেভি লাগে জায়গাটা। এখন ঘড়ির কাঁটা বাজে 8টা, আর এতটা ঠান্ডা যে এখনো গ্লাভস পরে চালাতে হচ্ছে আমার গাড়ি। আমি ভাবলাম যে গ্লাভস টাভস খুলে ফেলবো। তো চলো যাও যাও, ওঠো, আমাকে করো না।
উঠলাম,
তো চালানো যাক, আর চালানো যাক।
চলো। হ্যাঁ
আচ্ছা সব ঠিকঠাক নিচে তো, কিছু পড়েনি তো? বিষ্ণুপুর ওইটা দেখা, এই যে এই বিষ্ণুপুর লেখা, বিষ্ণুপুর থেকে এইটা ঢুকে যাচ্ছে বিষ্ণুপুর শহরের ভিতর, ঠিক আছে? পুরো মেন যে সিটি, সেই সিটিতে। আমরা বিষ্ণুপুর সিটিতে যাবো না, আমরা বিষ্ণুপুর এই রাস্তাটা ধরবো, যাতে কি আমরা এখান থেকে পুরো টান টান বেরিয়ে যেতে পারি ইয়ের জন্য, পুরুলিয়ার জন্য। তো আমরা এটা ধরবো, এটা ধরলে পরে আমরা সিটিতে চলে যাবো। পুরুলিয়া, এদিকে হলো হচ্ছে অযোধ্যা হিল 65, আর ওদিকে হলো হচ্ছে পুরুলিয়া হচ্ছে 45, আর এদিকে হচ্ছে
না না, একটু অন্যরকম ভাবে দিনটাকে আরো কাটানোর জন্য, ভালো লাগার জন্য আমরা খাচ্ছি একটা হেভি হেভি জায়গায়, তোমাদের দেখাচ্ছি, তারাও
মধ্যে। তো গাইজ এখন আমরা বসে পড়েছি হচ্ছে সকালের ব্রেকফাস্ট করতে।
একটু খাবার খেতে। তাও ভালো ডিনারটা বলিসনি, সারা সকাল ধরে বলে আসছে যে ডিনার ডিনার ডিনার।
তো বাড়ির থেকে মা পাঠিয়ে দিয়েছিল হচ্ছে রুটি আর মাংস, চিকেন কষা।
চিকেন কষা, আহা হেভি খাবার, হেভি।
চিকেন কষাটা দেখা। আর আমরা কোথায় বসে খাচ্ছি সেটাও একটা।
এই হচ্ছে আমাদের খাওয়ার জায়গা, উপরে তাল গাছ, নিচে গরু ছাগল মুখ দিয়ে মুতে চলে যাবে।
এই দেখো গাইস, এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে ওখানে, আর এই হচ্ছে সোজা টান টান রাস্তা, এই যে হচ্ছে আমাদের ভিউ। আর এখানে আমরা বসেছি আপাতত ডিনার করতে।
আবার ডিনার?
আমি বারবার করে রাতে চলে যাচ্ছি ডাইরেক্ট, ঠিক আছে? তো এখান থেকে রুটি, এটা তো চল, এখান থেকে রুটি না আগে শোন। আচ্ছা চলো, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে কথা হচ্ছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে।
তো গাইস দেখতে পাচ্ছ কোথায় এসেছি?
জঙ্গলে চাষ করতে এসছে।
এত সুন্দর বিস্তীর্ণ যত জমি দেখতে পাচ্ছ সব আমার, সব আমার।
সব তোর? তাহলে আজকে না আমাকে লিখে দে কিছু, আমাকে কিছু লিখে দে।
হ্যাঁ এই তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আমি নতুন প্লট মাট কিনেছি, এখানে বাড়ি তৈরি হচ্ছে, এটা তোর, ঠিক আছে? মানুষ আমাদের পাশে আছে।
বাহ ভালো। তারপরে আমাকে লাত মেরে বাগিয়ে দেবে, বলবে যা যে দিয়ে গেছে তাকে খুঁজে নিয়ে আসো।
এটা ডাব্লু।
ডাবলু।
তো আমাদের গাড়িটা রাখা রয়েছে ওখানে,
ওই যে গাড়ি,
আর আমরা দাঁড়িয়ে আছি এখানে।
এই যে মহারাজা,
এই যে আমি আর সোনালীকে দেখাই,
এই যে আমি।
এই যে হচ্ছে সোনালী। তো এখনো আমাদের 100 কিলোমিটার যাওয়া বাকি আছে, কিন্তু এখনো আমরা ঘুরে বেড়াচ্ছি। তো আমরা ঠিকই করেছি,
লাইফ is enjoy, বিন্দাস।
হয়ে গেছে, বন্ধ কর। তো আমরা ঠিকই করেছি।
Enjoy your life, enjoy your life.
কেন ক্ষুদিরাম বার খাইয়ে
তো গাইস আমরা সকলে ব্রেকফাস্ট করে এবং সেই জায়গাটাকেও বেশ আনন্দ মজা করে ওখান থেকে বেরিয়ে গেলাম মেন গন্তব্যের উদ্দেশ্যে। চলো এবার যাওয়া যাক মেন গন্তব্যের উদ্দেশ্যে। তো গাইস রাস্তায় দেখা মিলল অপূর্ব সুন্দর এই মন্দিরটা। এই মন্দিরটা পুরো দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি, দেখি মনে হচ্ছে নতুন। তো এই মন্দিরটাকে তো এড়িয়ে যাওয়া যাবে না, তাই সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমেই আমি আগে প্রণাম করে নিলাম।
প্রণাম করে
তো দেখো মন্দিরটা কতটা সুন্দর।
হোয়াইট। এর নাম কি? এটার নাম কি? দুয়ারসিনি সেতু।
দুয়ারসিনি সেতু।
এই একটা জায়গা, এই দেখ সালা রে,
ওয়াও,
এই জায়গায় নামবি তো?
একটু নামা গেলে ভালো হতো না?
হ্যাঁ নামবি তো। এই জায়গা, এইরকম জায়গায় যদি না দেখি তাহলে কি? এইবার তো দেখা শুরু হলো ভাই। তাহলে আমরা আজকে মানে ওখানে বিকেল করে ঢুকবো। চলো।
ফোন আছে এটা।
তাহলে হেভি জল, একদম স্বচ্ছ জল।
গাইস দেখো কাচের মতন চকচকে জল, নিচের পাথর দেখা যাচ্ছে, অসাম। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে দুয়ারিনী সেতু, ঠিক আছে? এই যে সেতুটা, তার নিচে এই যে অংশটা, এই দেখো। আর যে দাঁড়িয়ে আছে মহারাজ।
এটা ফার্স্ট আমাদের ভিউ পয়েন্ট একটা পেলাম। এই যে আমাদের সোনালি,
আমাদের শোনা, তোমাদের শোনা।
হ্যাঁ এই যে তোমাদের সোনালি। আবার তো এই যে
তো আমি এখানে এসে খুব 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 মানে আমি শুরু থেকে আনন্দ করছি, আমি এতটা আনন্দ যে তোমাদের ভিউ পয়েন্টগুলো দেখাচ্ছি, তার মধ্যে মানে বেশিটা আমি বেশি এনজয় করছি, ঠিক আছে?
জলটা কি ঠান্ডা, জলটা হাত দে, আস্তে আস্তে আয়।
খুব সুন্দর একটা জায়গা।
দাঁড়া এক মিনিট।
আসাম বাবা, এত ঠান্ডা গেল স্নান করে কি করে মরেই তো যাবো এটা।
এটার এখনো স্রোতটা ঠিক আসছে না, না মানে এই টাইমটায় অন্য অন্য জায়গাগুলোতে স্রোতটা পাওয়া যাবে।
না টিং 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 ওম এরকম এরকম করে। তোর জুতোটার জন্য হচ্ছে।
ফাটের একটা জুতো, চল যা যা, আস্তে আস্তে দেখে শুনে যাস, হাত পা ভাঙিস না। দাঁড়া,
এখান থেকে এসে ভিউটা দেখে যা।
আমার জুতোটা গিয়ে হাও হয়ে গেল।
এগুলো তৈরি হয়েছে কিভাবে? মানে এই যে পাথর জমে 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 জমে।
পাথরে এখানে জলগুলো যখন আসে, ওই জলের এতেও কিন্তু এই স্রোতগুলোতে কাটতে কাটতে এই জিনিসটা তৈরি হয়েছে।
হ্যাঁ,
যা যা হেঁটে যা,
না না ওখানে ইচ্ছা করা আমার, আমি পড়ে যাবো।
তাহলে যেতে হবে না। এবার যা, এবার যায়, এবার দিয়ে নেমে।
যেটুকুনি ক্ষমতা সেটুকুনি যাওয়া হবে, তারপরে পড়ে গেলে না তারপরে কি হবে? চলো ছোট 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 ছুটি করো, একটু আস্তে দৌড়াবি, কারণ আমি দৌড়াচ্ছি তো তাই জন্য।
তুই হাত আমি দেবো।
বাবা,
তাই এই জায়গাটা কি
এই জায়গাটা উঠতে পারবি? না না পড়ে যাবি।
আমার জুতোটা ভালো না, জুতোটা এইটা দেখছি, জুতোর এইটাই হচ্ছে সমস্যা।
তোর জুতোটা সত্যিই হলো না।
হেভি জায়গা তো।
ওঠ ওঠ, একটা সিট দেখ উঠতে পারিস নাকি দেখে।
আরে তাই বলে উঠতে পারবো না, এটা ভাবছিস কেন? আর একটা ফোন ভালো।
এখানে শ্যাডো শ্যাডো হচ্ছে,
হ্যাঁ ওই পাশ দিয়ে আসছে না,
কিন্তু বেশ ভালো লাগছে।
তুই ওইখানে যা, ফোনটা আমাকে দে।
আমি কোথায় যাবো?
ওই পাশ দিয়ে ঘুরে না, ওই পাশ দিয়ে ঘুরে। দাঁড়া
না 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 আমি যাচ্ছি।
দাঁড়া, তোর দিতে হবে না
দেখে কিন্তু বিশাল পায়েটা তো দুটো তো খুব খারাপ।
গাড়ি।
এখানে না, ওইদিকে যা, ওইদিকে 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 যাবি।
তো গাইস তোমরা দেখতেই পেলে দুয়ারিনী সিটিতে আমরা কতটা আনন্দ করছিলাম। সেই সময় আমি কোনো রকম ভয়েস ওভার দিইনি, কারণ ওই সময়টা ছিল আমার কাছে খুব খুব আনন্দের মুহূর্ত, তাই তোমাদের কাছে শেয়ার করলাম কোনো রকম ভয়েস ওভার ছাড়াই। তো দুয়ারিনী সিটিতে খুব আনন্দ করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের উদ্দেশ্যের দিকে। চলো যাওয়া যাক। তো আমাদের একটু প্রবলেম হয়ে গেছিলো রাস্তার দিক নির্ণয় করতে, তাই আমরা ওখানকার পুলিশের হেল্প নিয়ে নিলাম।
হ্যাঁ,
তারা দেখিয়ে দিল কোন দিক থেকে যেতে হবে। বাঁকুড়া পুরুলিয়ার মাঝে যাচ্ছি, লাল মাটির রাস্তা, আর এনাদের দেখা না মিললে হবে? তো দেখো এনারাও কি সুন্দর রাস্তার সৌন্দর্য বাড়িয়ে যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে এনাদেরকেও।
ভাই একটার পর এক।
তো দেখো অনেকটা পথ অতিক্রম করছিলাম, যার জন্য অবশেষে তার দেখা মিলবে মিলবে করছে। তো দেখো অবশেষে তারও দেখা মিলে গেল। ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে, সবুজে ঘেরা ওই দূরে অপূর্ব সুন্দর পাহাড় দেখে আমার মনটা আরও বেশি নেচে উঠল। তাই গাইস আমার ভাষা নেই যে কী বলে আর ব্যাখ্যা করব। শুধুমাত্র ভালো লাগায় ভালোবাসায় মেতে উঠছে আরও বেশি মনটা।
অবশেষে দেখা পাওয়া গেল পুরুলিয়ার ফার্স্ট এত বড় একটা পাহাড়ে, তাই তো? তো আমি ভাই সত্যি কথা বলছি, এতক্ষণ গাড়ি চালানোর পর ফাইনালি দেখা পাওয়া গেছে।
আমার মুখের ভাষা নেই, আমি পিছনে আর একটা আছে দেখ,
ওর পিছনে আর একটা রয়েছে দূরে, ওইদিকে দেখতে পাচ্ছ, আর এই সামনেরটা, হ্যাঁ এটাই দূর থেকে দেখা যাচ্ছিল।
এটাই কিন্তু দূর থেকে দেখা যায়।
টাকা।
পাহাড়টিকে দেখে মনে হচ্ছে অনেকটা কাছে, কিন্তু তা না, পাহাড়টা অনেক দূরে। আমি একটু ছোঁয়ার চেষ্টা বা পাগলামো করার জন্য এগিয়ে গিয়েছিলাম, তাই ওখান থেকে দাঁড়িয়েই পাহাড়টাকে দেখছিলাম। এইখানে সব পাহাড়গুলোই একে অপরের সাথে সংলগ্নভাবে আষ্টে পৃষ্ঠে রয়েছে। আর এই দিন ছিল ওইখানে একটা বড় মেলার আয়োজন। তো আমরা মেলার মাঝখান থেকেই যাওয়ার চেষ্টা করছি। দেখো দুই পাশে প্রচুর ভিড়। তো আমাদের তো গন্তব্যে পৌঁছাতেই হবে, আমাদের রিসর্টে যেতে হবে, সেই কারণে আমরা এগিয়ে যাচ্ছি। এদিকে অনেকটা বেলা চলে গেছে, মানে এখন মনে হয় 5টা মতন বাজতে চায়। তো গাইস দেখো আমরা ঢুকে পড়লাম আমাদের রিসর্টের উদ্দেশ্যে। ওই দেখো পাহাড়। তো আমাদের রিসর্টটা ছিল পাহাড়ের গা ঘেঁষেই। চলো যাওয়া যাক রিসর্টের দিকে, পাহাড়ের কাছাকাছি। তো গাইস অনেকটা পথ অতিক্রম করে একটু ক্লান্ত এসেছে শরীরে, কিন্তু পাহাড় দেখে তো মনটা আরও বেশি চনমনে হয়ে গেছে। আর যেই শুনেছি আমি আমার পাহাড়ের গা ঘেঁষে আমি থাকবো, আরও বেশি আনন্দ। কিন্তু রিসর্টটা কোথায়, এটাই হচ্ছে এখন মেন বিষয়। চলো যাওয়া যাক ওই পাহাড়টার কাছে।
ও মাই গড, পাহাড় সামনে আর আমরা পাহাড়ের পুরো পাদদেশ দিয়ে যাচ্ছি। এটা হোয়াইট অ্যাঙ্গেল আছে।
হ্যাঁ, হোয়াইট অ্যাঙ্গেলই করেছি।
তোমাদেরকে এরকমই দেখাচ্ছে অফ রোড, ফুল অফ রোড। ওইদিকে দেখতে পাচ্ছ পাহাড়টা কিন্তু ওই সাইডেই রয়েছে আমাদের, আরে ফাইল আছে। গাইস পুরো অফ রোড করতে করতে আমরা এখন এগোচ্ছি আমাদের স্বপ্ননীড় রিসর্টের দিকে।
পাহাড়টা শেষ হচ্ছে না।
এই পাহাড়টার গায়ে তারপর আমরা থাকবো।
হ্যাঁ গাইস, আমরা পাহাড়ের পুরো গা ঘেঁষে থাকবো, মানে ভাবতে পারছি না।
তাহলে আজকে আমরা পুরো পাদদেশে, একদম পুরো পাহাড়টার পুরো পাদদেশে থাকবো আমরা। ওই দেখো পাহাড়টাকে দেখা, আসলে কতটা কাছে চলে এসেছিস পাহাড়টার।
এই দেখো গাইস, পাহাড়টা জাস্ট দেখো,
ও ভাই সাহেব, আমরা আসলে পাহাড়ের পুরো কাছে চলে যাচ্ছি। রিসর্টটা কোথায়? আমরা তো পাহাড়ের উপর দিকে উঠে, পাহাড়ের উপর দিকে উঠছি গাইস আমরা।
মানে ওপর থেকে উঠছি।
গাড়ি উঠবে কিনা জানি না ভাই, গাড়িতে যা লোড আছে গাড়ি উঠবে ভাই রে, গাড়ি দাঁড়া উঠে যাবে, উঠে যাবে,
বুঝলে গাইস, পিছনটা দেখ, পিছনটাও গাইস।
গাড়ি উঠে গেছে। ও ভাই আমরা কোথায় যাচ্ছি তাই বলে? এটাই তো লোকেশন দেখাচ্ছে। ভিডিও করছিস তো?
হ্যাঁ, আমার ভিডিও চলছে।
ও ভাই সাহেব, আমাদের ইয়ে রিসর্ট পুরো পাহাড়ের উপরে উঠছি গাইস আমরা এখন, মনে হচ্ছে পুরো।
মানে মানে রিসোর্ট।
ও মাই গড, ও ভাই আমরা কোথায় যাচ্ছি ভাই? পাহাড়টাকে দেখা, সাইড দিয়ে দেখা যাচ্ছে এই যে পাহাড়, দেখো কত বড় পাথর ভাই।
গাইস দেখো পাহাড়,
এই চলে এসছি মনে হয় এইটা না,
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা পুরো পাহাড়ের গা ঘেঁষে যাচ্ছি, কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গেছে যে এখানে অনেকগুলো রিসর্ট আছে ভেতরে, তো কোনটা আমাদের রিসর্ট তো সেটা হচ্ছে
এখানে পরপর অনেকগুলো আছে।
আমার হাত ব্যথা হয়ে গেছে পাহাড়ে তুলতে গিয়ে।
খোঁজার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ এখানে দুখানা স্বপ্ননীড় রিসর্ট দেখলাম।
গাইস সত্যি কথা বলতে আমাদের
তো এগুলো আমাদের নয়, কারণ আমরা আমাদের রিসর্টের দাদাকে ফোন করেছিলাম। তো আমরা দেখো মনে হচ্ছে কাছে এগিয়ে এসেছি, এটাও নয় কিন্তু এখানেই আছে।
এদিকে মনে হয় এটাই তো দেখাচ্ছে কুমড়ো, এটা
তো আমরা ওখান থেকে বেরিয়ে আবার একটু এগিয়ে গেলাম সামনের দিকে।
এই ও না, ওই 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 ওই। তো ফাইনালি গাইজ আমরা কি আমাদের রিসর্টে চলে এসেছি।
গাইস ফাইনালি আমরা আমাদের রিসোর্টে চলে এসেছি।
এই যে হচ্ছে আমাদের রিসর্ট, পেছনে আমার সঙ্গে রয়েছে, এই যে মনে হয় এই পাহাড় রিসর্ট, হ্যাঁ পাহাড়ি রিসর্ট এইটা, এইটা, হ্যাঁ এটাই।
এরা কি করছে?
ও এবারে কিন্তু আছেই ভাই। তো ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ পেছনেই পাহাড়, আর পাহাড়ের একদম পাদদেশে আমাদের স্বপ্ননীড় পাহাড় অ্যান্ড রেস্টুরেন্ট,
তো গাইস পাহাড়ের গা ঘেঁষে আমরা আমাদের রিসর্টে
পাহাড়ি রিসোর্ট।
পাহাড়ি রিসর্ট।
পৌঁছে গেছি। এই রিসর্টটির নাম হচ্ছে স্বপ্ননীড় পাহাড়ি রিসর্ট।
ভয়েস ওভার দিয়ে যাচ্ছে, ভয়েস ওভার দিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের পুরো জায়গাটা।
দেখো রিসর্টের পিছনে গা ঘেঁষে রয়েছে পাহাড়টি।
তো রিসোর্টটাকে জাস্ট দেখো, এটা হচ্ছে ক্যান্টিন। আমাদের আজ যেহেতু বেলা হয়ে গেছে, আমরা পুরোটা দেখাতে না পারলেও দিনের আলোয় সামান্যটুকু তোমাদের দেখিয়ে দিচ্ছি ঘুরে।
এসে পৌঁছে গেলাম।
ওই দেখো পাহাড়টি পিছনে দেখা যাচ্ছে।
হ্যালো গাইস, তোমরা দেখতে পেয়েছো আমাদের রিসোর্টে আস্তে আস্তে অনেকটা সময় চলে গেছিলো। তো আমরা খেয়ে দিয়ে দুপুরবেলা রেস্ট নিয়েছিলাম। তো গাইস আমরা এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ওয়েদারটা কেমন ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আর পিছনে তোমরা পাহাড় দেখতেই পাচ্ছ, এখন ঠিকভাবে বোঝা যাচ্ছে না, আবছা আবছা বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো এখন আমি তোমাদের দেখাবো হচ্ছে আমরা যে রিসোর্টে নিয়েছি, রিসোর্টে আছি, সেই রিসোর্টের চারপাশটা ঘুরে। চলো তোমাদের দেখাই, আসো। তো তার আগে বলো আমাকে এই সন্ধ্যাবেলার লুকটা কেমন লাগছে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? তো দেখো আমাদের রিসোর্টের এই পুরো চারপাশটা বেশ সুন্দর, মানে এত সুন্দর ডেকোরেশন করে সাজানো আছে যে আমি প্রথমবার এসে এত মুগ্ধ হয়ে গেছি যে আমার মুগ্ধ কোনো ভাষা ছিল না। আর জায়গাটা অনেকটা বড়, অনেকটা বড়। এছাড়াও এপাশে অনেক রিসোর্ট রয়েছে, কিন্তু আমাদের এটা বেস্ট বলে মনে হয়েছে। তোমরা চাইলে এখানে যদি পাহাড় দেখতে আসো পুরুলিয়ায়, তখন এই রিসোর্টটাকে বুক করতে পারো।
তো গাইস দেখতেই পেলে আমরা রিসোর্টের মধ্যে পৌঁছে গেছি। এই সন্ধ্যাবেলায় তো এখন আর আউটসাইড ঘোরা সম্ভব নয়, তাই আমরা এই সন্ধ্যাটুকু রিসোর্টের মধ্যে নিজেদের মতো করে সময় কাটাচ্ছি। আর আমার চলছে রিলস বানানোর পাগলামো, জাস্ট দেখো। কিন্তু নেটওয়ার্ক এখানে খুব প্রবলেম আছে।
সেই জায়গায় দাঁড়া,
জানিস আমার এত ভিডিওর মধ্যে কোনটা বেশি ভালো লাগে? এই ঘোড়ার পোস্ট। টিং টিং, এবার বন্ধ কর, হয়ে গেছে। কি হচ্ছে ভাই?
দাঁড়া।
একদম বিচ্ছিরি গন্ধ হলো, গন্ধ গন্ধ হয়ে গেছে।
শালা ভিডিও করছি, এদিকে বিচ্ছিরি গন্ধ সঙ্গে। ঠিক আছে, ওঠ।
কি বলবো, কি বলবো, ভুলে গেছি।
বল তো গাইস।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখন আমি দোলনায় বসে আছি। তার থেকেও বড় কথা হচ্ছে তোমাদের আমি এই রিসোর্টের সকালের ভিডিও দেখাতে পারিনি, ঠিক আছে? তো তোমরা যে সকালের ভিডিও মিস একদম করবে না, কারণ পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকবে, বুঝতে পারবে যে কতটা ভালো, কতটা সুন্দর। আর আমরা যেখানে রয়েছি তার পিছনে রয়েছে হচ্ছে সেই বড় পাহাড়টা, তার পাশে তো কত পাহাড় রয়েছে।
গাইস, আমার যতদূর সম্ভব হলো তোমাদের আমি স্বপ্ননীড় রিসর্টের সন্ধ্যাবেলার দৃশ্যটা সমস্তটা ঘুরে দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। তোমাদের কেমন লাগলো আমাদের এই পুরুলিয়া আসার জার্নিটা কমেন্টে জানাবে, লাইক করে দেবে। আর কালকে সকালে রিসোর্টের পাহাড়ি দৃশ্য ও আউটসাইড দেখার জন্য আমার চ্যানেলটাকে এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।